Hello guys, welcome to my channel. তো এখন আমরা কথা বলবো দু হাজার দশের ব্লকবাস্টার সিনেমা dui prithibi নিয়ে, যেটা তামিল তেলুগু সিনেমা গামিয়ামের রিমেক। এবার আমরা যারা নাইনটিস কিড, যারা ওই দেবজিতের প্রাইম টাইমটাতে ছিলাম, তারা তাদের কাছে এই dui prithibi সিনেমাটার ভ্যালুটাই আলাদা, ঠিক আছে? এটা একটা মানে সিনেমা নয় আমাদের কাছে, এটা একটা ইমোশনের জায়গা dui prithibi। মানে কী রিমেক, এটা রিমেক হওয়া সত্ত্বেও না কি অসাধারণ রিমেক একটা। সিনেমাটা ডিরেক্টেড করেছে রাজ চক্রবর্তী, এস ভি এ প্রডিউস করেছে, আর দেবজিৎ আছে, সবাই জানে, আমার মোটামুটি বাঙালিরা এই সিনেমাটা সবাই দেখেছি, ঠিক আছে? এবার মানে এই সিনেমা এই সিনেমাগুলো দেখতে দেখতে যে হঠাৎ কবে বড় হয়ে গেলাম সেটা আমরা নিজেরাও জানি না, না মানে কেমন কোন একটা ভালোবাসার জায়গা তৈরি হয়ে আছে এই dui prithibi সিনেমাটার জন্য মনের মধ্যে একটা। এবার দেখো সিনেমার মধ্যে নেগেটিভ দিক আমার একদম কিছু নেই, মানে প্রথম দিকে কিছু নেই, প্রচুর পজিটিভ দিক আছে সিনেমার মধ্যে। দেখো আমি ওইভাবে না সিনেমা পজিটিভ দিক নেগেটিভ দিক দেখি না, কিন্তু না এই সিনেমার ক্ষেত্রে না আমার মানে কি বলবো, এই সিনেমার মধ্যে এত পজিটিভ দিক আছে, আমি কি বলবো আর। আমি সিনেমাটা দারুণভাবে এনজয় করি, আমি অ্যাজ এ দর্শক, অ্যাজ এ সিনেমা লাভার এই সিনেমাটাকে আমি দারুণ এনজয় করেছি। আগে যতবার দেখেছি, ইভেন আমি কালকে রাতে যখন দেখলাম তখন আমি দারুণভাবে এনজয় করেছি। এবার আমি যদি বলি এই সিনেমার মধ্যে আমার কী কী দারুণ লাগে, অসাধারণ লাগে, প্রথম এই সিনেমার মধ্যে যেটা আমার অসাধারণ লাগে সেটা হচ্ছে দেব আর জিতের কেমিস্ট্রিটা, ঠিক আছে? শিবু আর রাহুলের কেমিস্ট্রিটা, বা দেখে না দুজনকে প্রপার একটা বন্ধু মনে হয়, মানে কোথাও গিয়ে ফেক মনে হয় না। একটা সিন আছে, ওই সিনে দেব একটা ডায়লগ মারবে, ওই যখন মন্দিরে নন্দিনীকে খুঁজতে যাবে তখন দেব বলবে না যে হ্যাঁ বস তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, আমাকে কিছু দিতে হবে না, শুধু দুবেলা দুটো খেতে দিও আর তোমার একটু বিশ্বাস দিও। এই সিনেমাটা লিটারেলি এই সিনটাতে গায়ে কাটা দিয়ে দেয়, ঠিক আছে? তারপরে লাস্টে গিয়ে দেব যখন মরবে তখন ওই সিনগুলোতে কাটা দিয়ে দেয়। এবার সেকেন্ড যদি এই সিনেমার সবথেকে ভালো লাগে থাকে এই সিনেমার পারফরমেন্স। এই সিনেমাতে জিৎদার পারফরমেন্স দারুণ, ঠিক আছে? ওই অ্যাটিটিউডটা ক্যারি করে পুরো সিনেমাতে চলা, ওকে দেখে সত্যি মনে হচ্ছে যে মালটার কিছু একটা হয়েছে, সত্যি সত্যি তার ভালোবাসা খুঁজতে বেরিয়েছে। দেবের পারফরমেন্স দেবের পারফরমেন্স তো দারুণ। এবার খরাজ, খরাজ একটা জায়গাতে আছে যেখানে মরিবে, গোপালের মা মরিবে শিওর। ওই এই পোর্শনগুলো যারা যারা অভিনয় করেছে, কোয়েল মল্লিকের কথা তো না বললেই নয়, দারুণ পারফরমেন্স এই সিনেমাতে, ঠিক আছে? দারুণ পারফরমেন্স এই সিনেমার, মানে কী বলবো। আর এই সিনেমার থার্ড পজিটিভ সবথেকে মানে পজিটিভ দেবের কমেডি পোর্শনগুলো, যেগুলো জায়গায় কমেডি আছে। একটা সিন আছে না, ওই একটা বন্ধুর বাড়িতে খুঁজতে যাবে নন্দিনীকে, যে ডাক্তার নেই, ওখানে গিয়ে বলবে না আমরা তোমাকে জিজ্ঞাসা করবে তোমাদেরকে যে তোমরা কী কে বাছা, বলবে আমরা রাম লক্ষ্মণ সীতা উদ্ধারে বেরিয়েছি, একটা হনুমান কম পড়েছে, ছেলে এলে বলেও তুলে নিয়ে যাও। এই সিনগুলো, ঠিক আছে? প্রথমে যে বাইক চুরির সিন দেবে, তারপরে যে আমার পেচ্ছাপের দাম জানিস কত, তোকে ফ্রিতে দিয়ে দিলাম যা, ওই সিনটা। আর মানে কমেডি পোর্শনগুলো দারুণভাবে ওয়ার্ক করে। ধর খরাজের কমেডি পোর্শনটা, দারুণ ওয়ার্ক করে, দারুণ ওয়ার্ক করে, ঠিক আছে। থার্ড, এই সিনেমার পজিটিভ পয়েন্ট সবথেকে থার্ড হচ্ছে এই সিনেমার অ্যালবামটা। এ অসাধারণ অ্যালবাম। আমরা দু হাজার দশ সালে যারা যারা এই গান মানে সিনেমাটার প্রতি ক্রেজ ছিল তারা জানি যে এই সিনেমার গানের কী একটা ক্রেজ ছিল। প্রতিটা ম্যান্ডেলে দুই পৃথিবী title track, it's only Pyaar, বলনার, ও ইয়ারা বে, পেয়ারে লাল তো তখনকার বিগেস্ট হিট ছিল পেয়ারে লাল, ঠিক আছে। এই সিনেমার অ্যালবামটা এখনও আমরা লোকজনের মুখে মুখে লেগে থাকে। মানে দুই পৃথিবী, তুমি রাস্তা দিয়ে যাও বাইক চালাতে চালাতে কানে একটা দুই কানে দুই পৃথিবী গানটা লাগাও আর বাইকটা চালাও, আলাদাই লাগবে। কি মানে জিৎ গাঙ্গুলি, স্মিথ, মানে সমিত, এরা মানে কী করেছে বাড়া ওই টাইমটাতে, ঠিক আছে, এই সিনেমাটাকে নিয়ে। মানে এই সিনেমাটা কি বলবো, আরও কত পজিটিভ পয়েন্ট আছে এই সিনেমাতে। অ্যাকশনটাকে খুব ভালো, চার নম্বর পজিটিভ হচ্ছে এই সিনেমার অ্যাকশন। তুমি দেখবে কিন্তু এই সিনেমার মধ্যে larger than larger than life কোনো অ্যাকশন সিন নেই। সিনেমার যে অ্যাকশনটা আছে পুরো র, দেখে মনে হচ্ছে মানে দুজনটা বন্ধু মিলে এরকম অ্যাকশন করতে পারে, মানে কোথাও গিয়ে মনে হবে না ফেক অ্যাকশনটা। এখানে জিৎ কোয়েলের কেমিস্ট্রিটা দারুণ, জিৎকে লাইভ দেখানোর যে স্টাইলটা, জিৎকে এত বড় একটা বড় লোক হওয়া সত্ত্বেও তাকে সে যেভাবে তার জীবনের প্রতি অ্যাট্রাক্ট হবে, সিনেমাটা না মানে কী বলবো, আমার কাছে এই সিনেমাটা সত্যি, এই সিনেমাটার তুলনা হয় না। আমার কাছে অনেক সিনেমা এসছে, অনেক, আমি অনেক লিও দেখেছি, অনেক অনেক ধরনের সিনেমা দেখেছি, তামিল তেলুগু বহু সিনেমা আমার দেখা, বাট এই সিনেমাটার ইমোশনটা মানে যেটা আনটাচেবল, ঠিক আছে। এটা কেউ মন থেকে এই সিনেমাটাকে আমাকে কেড়ে নিতে পারবে না, সে যত ভালোই সিনেমা আসুক এখনকার টাইমে, যতই অথই আসুক, যতই বড় বড় সিনেমা আসুক, এই সিনেমাটার ক্রেজটা আলাদাই। আমি জানি না যে দেব আর জিৎকে আমি কবে একসাথে আবার দেখতে পারবো, আমরা কবে একসাথে দেখতে পারবো, বাট যদি কোনো দিন হয় না পসিবল, মানে আমাদের, আমাদের মতো যারা দর্শক, যারা এই ছোটোবেলা থেকে দেখে আসছে, যারা প্রাইম টাইম থেকে দেব জিৎকে দেখে আসছে, তাদের কাছে কী যে একটা গিফট হবে এটা দেবজিৎ। আমি তো খুব চাই যে দেবজিৎ আবার একসাথে আসুক আর এরকম একটা সিনেমা হোক দুই পৃথিবীর মতো। মানে তুমি ভুলে যাও, তোমরা যারা এখনও পর্যন্ত এই সিনেমাটা দেখোনি তারা কিচ্ছু দেখোনি ভাই। এই সিনেমাটা একবার দেখো, এই সিনেমার রনেসটা দেখো, অ্যাকশনটা দেখো, বন্ধুর কেমিস্ট্রিগুলো দেখো, জিতের কোয়েলের পারফরমেন্স দেখো, দেবের অ্যাকশন, দেবের কমেডিগুলো দেখো, মানে সিনেমাটা তোমাকে থ্রু আউট পুরো এন্টারটেন দেবে। আমি জানি না এরকম সিনেমা আর বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো দিন তৈরি হবে কি হবে না, বাট I hope Debjit কোনো দিন এসে এরকম একটা সিনেমা করুক। আমি তো খুব মানে সুপার এক্সাইটেড হব। আমি চাই যে দেব দেবদা জিৎদা একসাথে এসে এরকম একটা সিনেমা করুক, তারা চাইলেই এরকম পসিবল হয়ে উঠবে। তাদেরকে যৌথ প্রযোজনায় আসতে হবে, দেব দুজনকে একসাথে প্রডিউস করতে হবে, তাহলেই এটা পসিবল হয়ে উঠবে, নাহলে হয়ে উঠবে না। তো এই ছিল আমার ভিডিও। আমার দুই পৃথিবী দারুণ লাগে এখনও, দু হাজার চব্বিশে এসে আমি যখন সিনেমাটা দেখছি আমার এক ফোঁটা খারাপ লাগেনি, এক ফোঁটা না, ঠিক আছে। চলো টাটা, এই ছিল ভিডিও। আর বেসিক্যালি এটা সিনেমা নয়, একটা এটা ইমোশনের জায়গা দুই পৃথিবী। চলো tata, like share and subscribe.